ভোটের পরে তৃণমূলের ট্রিটমেন্ট শুরু হবে, হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। ওদের এটাই সংস্কৃতি, কটাক্ষ তৃণমূলের। ফের তৃণমূলকে হুঁশিয়ারি পদ্ম বিধায়কের। ভোটের পরেই তৃণমূলের ট্রিটমেন্ট শুরু হবে, তৃণমূলকে আক্রমণ করে হুঁশিয়ারি ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। বাঁকুড়ার ওন্দার সনবাঁধার তমালতলায় দলীয় পথসভায় এমনই হুঁশিয়ারির সুর শোনা গেল বিজেপি বিধায়কের গলায়। বিজেপি নেতাদের এটাই নাকি সংস্কৃতি, পাল্টা কটাক্ষ তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। দেখুন বিস্তারিত।
উপস্থিত হয়েছেন আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষ ট্রেজারার, তারপর থেকে বরণ করে নেবে উমা উমা ও আমাদের সাংস্কৃতিক সেলের কো কনভেনার সৌমেনদাকে বরণ করার জন্য ডেকে নেবো আমি কোয়েল বাউরি, গত পঞ্চায়েতে। এরপর আমরা বরণ করে নেবো আমাদের তুফানদাকে। তুফানদাকে বরণ করার জন্য আমি ডেকে নেবো আমাদের পঞ্চায়েতের সদস্য।
মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আমাদের এই বিশিষ্ট আইনজীবী আমাদের শঙ্করজিৎ দা, আমাদের জেলার ট্রেজারার রাজকুমার দা, আমাদের মধ্যে।
বলছে মোদি নাকি ইয়ে দেয়নি, একশো দিনের কাজে টাকা দেয়নি। এই একশো দিনের কাজে যদি চোর ধরা যায়, কি বলে না, ঠক বাঁচতে কাম উজাড়, তৃণমূলের পুরো টিমটা সব জেলে ঢুকে যাবে, জেলে ঢুকে যাবে, কেউ বাইরে থাকবে না। বংশে বাতি দিবার তৃণমূলের কেউ থাকবে না। আমরা কিন্তু ছেড়ে দেবো না। দু হাজার এই চব্বিশে লোকসভার পরে রেজাল্টার পরে আমরা শুরু করবো তৃণমূলের ট্রিটমেন্ট। তৃণমূলদের যে যা টাকা চুরি করেছ, যে যা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছো, যে যে বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন লোকের নাম করে টাকাকে হস্তগত করেছো, তাদেরকে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো। কারণ ভারতীয় জনতা পার্টি এমন একটা রাজনৈতিক দল, যে দল আজ বিরোধী দলকে বাঘে বলদে একসঙ্গে জল খাওয়াচ্ছে, দুনিয়ার চোর এক করে দিয়েছে, দিয়েছে কিনা? সমস্ত চোর ভারতবর্ষের এক জায়গাতে চলে গেছে।
ভোটের পরে আপনার ট্রিটমেন্ট শুরু
ট্রিটমেন্ট বলতে যারা চুরি ডাকাতি করেছে, লক্ষ লক্ষ লোকের কাছ থেকে টাকা ছিনতাই করেছে, পঞ্চায়েতের টাকা লুটেছে, একশো দিনের কাজে কাজ না করে যে টাকা তুলেছে সেই টাকাটা উদ্ধার করতে আমরা নামব।
কিভাবে নাম?
কিভাবে নামবে? কাগজপত্র হয়ে যাওয়া, যেমন ঠাকুর সেরকম পূজা পাবে আর কি।
হুঁশিয়ারি কি, বাস্তব কথাটা তুলে ধরেছি, এটা হুঁশিয়ারি প্রশ্ন নয়। দিদি যদি এত ডাকাতি করার পরে চোদ্দোর ভাইয়ের পাশে দাঁড়াচ্ছে, দেখলেন তো যে কি নাম জানো, শেখ শাহজাহান, বলছে এটা ছোট ঘটনা। আমিও বলেছিলাম যদি এই ঘটনা আপনার ফ্যামিলির সাথে ঘটতো তাহলে সেটাই কি করতেন?
গতকাল নির্বাচন কমিশন ঘোষণা করেছে কোন রাজনৈতিক নেতা উস্কানিমূলক কুরুচিকর মন্তব্য করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনার বক্তব্য কি উস্কানিমূলক হুঁশিয়ারি?
না না, কোনো উস্কানিমূলক বক্তব্য নয়, সঠিক বলেছি। কি বল?
দেখুন, প্রথমে একটা কথা বলি, উনি একজন বিধানসভার সদস্য, একজন জনপ্রতিনিধি। তার মুখের এত নিকৃষ্ট হীন রুচির ভাষাতেই প্রকাশ পায় ওনাদের শিক্ষা দীক্ষা যোগ্যতা এবং কতটা ওনারা রুচিহীন, পারিবারিক কালচার কতটা খারাপ। পাশে ওনার প্রার্থী বসে রয়েছে, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, তিনি তো যেখানে সেখানে যা তা বলে আসছেন। এই একই কালচার ওনাদের মধ্যে আছে, এই হিংস্রতার শিক্ষা, এই তৃণমূলকে মেরে দেব, কেটে দেব। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী কয়েকদিন আগে জয়পুরে বলে এসছেন যে তৃণমূলীদের চোখ উপড়ে নেব, হাত পা কেটে নেব। আবার সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা, উনি পাত্র স্যারে গতকাল যেটা বলে এসছেন সেটা চরম একটা সাম্প্রদায়িকতা উস্কানো, যেটা আমি এই মুহূর্তে আমি জানি না কতটা বলাটা সমীচীন, তো আমি সেই জন্য বলছি না, আপনারা খোঁজ নিয়ে নেবেন। তাহলে এই হিংস্রতা, এই ধর্মীয় উস্কানিমূলকতা, এই তৃণমূলকে মেরে দেবো, কেটে দেবো, মানে মানুষ ওনাদেরকে জেতাবে তৃণমূলকে মারা কাটার জন্য, ওনারা কোনো উন্নয়ন ওনারা করবেন না। তার ফলে উন্নয়ন বিধায়ক সংসদ করেননি। এখন ভোট চলে এসছে, পায়ের তলে জমি হারিয়ে গেছে, মানুষ ওনাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যেখানে দেখছি বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী যাচ্ছেন বা ওনার হয়ে যারা ভোট প্রচারে যাচ্ছেন, ওনার এমএলএ বলুন, ওনাদের যা যা নেতৃত্ব বলুন, পাঁচটা লোকও দেখা যাচ্ছে না, তার চেয়ে ওনাদের সিকিউরিটি বেশি। লোকে হাসছে যে বিধায়ক সাংসদ কোনো কাজ করলেন না, এখন এসছেন ভোট চাইতে, আপনারা বিদায়ী হন। তাই ওনারা ভয়ে আতঙ্কে মুখের ভাষা খারাপ হচ্ছে।